Masood Kamal, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। সেটা হচ্ছে স্বাধীন মালিক বলেন যে গণভোটের আয়োজনে অন্তর্বর্তী সরকারের আইনগত ভিত্তি নেই।
দেখেন, একটা কথা বলেন, ডক্টর শাহদীন মালিক যেটা বলেছেন সেটা আইনগতভাবে ঠিক বলেছেন, কিন্তু পাল্টা প্রশ্নটা হলো কি, এই সরকারটা যেভাবে গঠিত হয়েছে এটা কি আইনগতভাবে গঠিত হয়েছে, অথবা আমাদের সংবিধানে কি এভাবে সরকার গঠনের কোনো সিস্টেম আছে? আমাদের সংবিধানে কি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু আছে? নেই তো। তো এখন এই সরকারকে আমরা অস্বীকার করতেছি? করতেছি না। এখন এইগুলো হলো পরিস্থিতির প্রয়োজনে এই ঘটনাগুলো ঘটেছে। এখন আপনি যদি মানে সংবিধানকে ধরেন, দেখেন এখানে অনেকটা আমি বলি আসলে ব্যাপারটা যেটা হয়েছে কি, এই সরকার বলেন, এই সরকারের কর্মকাণ্ড বলেন, সবকিছু কিন্তু আসলে চলছে একটা গোজামিলের মাধ্যমে, এটি রিয়েলিটি। কিন্তু আমরা তো এই গোজামিলটাকে মেনে নিয়েছি। শেখ হাসিনা এখান থেকে যাওয়ার পর বলেছিল না যে তাকে অপসারণের কোনো নিয়ম নাই? নাই তো। আসলে সংবিধানে তাকে অপসারণের কোনো নিয়ম নাই, ওই নিয়ম অনুযায়ী কিছু অপসারিত হয়েছে? হয় নাই। কিন্তু তো উনি দেশে নাই কেন? সংবিধানে কি আছে যে উনি দেশ ছেড়ে পালাই যাবে? ওটাও তো নাই। এখন এইগুলি কি শোনেন, রিয়েলিটি হলো রিয়েলিটি, রিয়েলিটি এই বাস্তবতা যেটা আপনি আগে বাস্তবতাকে মানবেন। এখন আমরা যেটা ভুলটা করছি, আমি যেটা বলি আর কি, আমার যেটা পার্সোনাল অপিনিয়ন, সেটা হলো যে দেখেন আপনি যে পাঁচই আগস্ট গত মানে দুই হাজার চব্বিশে না দুই হাজার পঁচিশে পাঁচই আগস্ট সংসদের সামনে যে তারা যখন জুলাই ঘোষণাপত্রটা প্রকাশ করলো, সেখানে তারা বলল যে এই সরকার সাংবিধানিক সরকার। আমি মনে করি এই সরকারকে সাংবিধানিক সরকার বলাটাই হলো একদম প্রাথমিক ভুল। এটা তো কোনো প্রয়োজন ছিল না। এটাকে যখন আপনি সাংবিধানিক সরকার বলবেন, তখন এই সরকারের দায়িত্ব দাঁড়ায় সংবিধানকে সমুন্নত রাখা প্রতিটা পদক্ষেপে। সেটাকে এই সরকার পারতেছে নাকি পারা সম্ভব? পারছেও না, পারা সম্ভব না। কিন্তু এই সরকারের অস্তিত্বকে তো আমরা মেনে নিয়েছি, এই দেশ মেনে নিয়েছে ভাই। আওয়ামী লীগের কেউ কেউ মানে নাই, সেটা অন্য হিসাব, কিন্তু এই দেশ তো মেনে নিয়েছে। এখন আমরা যদি ওটুকু মানি, এটুকু মানতে হবে। এখন গণভোটের যে প্রসঙ্গটা উঠছে, গণভোটের অন্য সমস্যা আছে। আপনি যদি এক্ষেত্রে আইন ধরেন, তাহলে এটা আইনত নাই, আইনগতভাবে নাই, এটা এটা সত্য কথা নাই, আইনগতভাবে এই সরকারের অস্তিত্বও নাই। কাজেই আমি মনে করি শাহদীন মালিক যেটা বলেছেন এটা হলো বইয়ের কথা, কিন্তু বর্তমান বাস্তবতায় আমি মনে করি না গণভোটে কোনো আপত্তি আছে। কিন্তু গণভোটের অন্য টেকনিক্যাল প্রবলেম আছে। অন্য টেকনিক্যাল প্রবলেম হলো পৃথিবীর কোথাও আসলে, নিজে কথা বলছেন, পৃথিবীর কোথাও নাই, পৃথিবীর কোথাও আসলে এইভাবে গণভোট হয়ও না।
গণভোট যদি আপনি করতে চান, সেটা হলো গিয়ে সংসদে একটা সিদ্ধান্ত নিচ্ছে, তারপরে সেটা তারা বলতেছে, অথবা সংসদ স্থগিত আছে ওই সময় কোনো কারণে হচ্ছে। এখন তো সংসদ স্থগিত নাই, এই সরি সংবিধান স্থগিত নাই, সংবিধানও আছে, তাহলে গণভোটটা আপনি কেমন করে করবেন? যদি আপনি সংবিধানকে বহাল রাখেন তাহলে গণভোট করাটা বেআইনি, এটা একদিকে ঠিক আছে। আমি আসলে বুঝি না এই বিষয়গুলি নিয়ে এত মানে বাড়াবাড়ি কেন হচ্ছে, এগুলো কিন্তু ভাই প্রয়োজন নাই। সবচেয়ে বড় কথা হলো জুলাই সনদ নিয়েও বাড়াবাড়ি হচ্ছে। জুলাই সনদ আপনাকে পাশ করাতে হবে, এটা আপনি সংসদের উপর ছেড়ে দেন, তা না, এটা এখনই আপনাকে গণভোট করতে হবে, তারপরে এটা করতে হবে। আচ্ছা, আপনি যে গণভোট করবেন, গণভোটে যদি আপনি হেরে যান তখন কি হবে? এগুলি কারো মাথায় আছে? এই যে এই যে জুলাই সনদ হয়েছে, এখানে অনেক কিছু নিয়ে বিভিন্ন দলের, বিশেষ করে বিএনপির অনেক কিছু নিয়ে আপত্তি আছে, তারা সেগুলির মধ্যে আপত্তি দিয়েছে, কিন্তু অনেক ভালো কিছুও তো আছে, ভালো কিছু আছে আছে তো। তো কাজেই এখন এটা গণভোট এভাবেই করতে হবে, তারপরে আপনাকে যদি ওই আগামী সংসদ যদি এটা পাশ না করে দুশো সত্তর দিন পরে অটোমেটিক পাশ হয়ে যাবে। এই আলী রিয়াজ সাহেবের যে সমস্ত উদ্ভট আবিষ্কার, এগুলি ভাই আসলে বাড়াবাড়ি আমি মনে করি। উনি আসলে একটা আওলা বাজানোর জন্য এগুলি করতেছেন আমার ধারণা। এত কিছু তো করার দরকার নাই। এবং এখন একটা সিলি বিষয় নিয়ে ধাক্কা ধাক্কি হচ্ছে যে গণভোটকে আমি এখনই করব নাকি নির্বাচনের দিন করব। আরে ভাই, আপনি যদি আগে গণভোট করেন প্রায় মিনিমাম দেড় হাজার কোটি টাকা খরচ হবে। এই এই দেড় হাজার কোটি টাকা কি যারা এই গণভোট চায় ওরা দিবে? এটা তো জনগণের যাবে। এটা আপনার এখানে আপনি কত পার্সেন্ট ভোটারকে আনতে পারবেন? তো এইগুলি না আমি আসলে মনে করি ভাই অপ্রয়োজনীয় কাজ। গণভোটের বিতর্কটাও অপ্রয়োজনীয় আমি মনে করি। গণভোট যদি করতে চায় করে ফেলান, এটা নিয়ে অহেতুক বিতর্ক করে না, এই এই ঝামেলাগুলি মিটান। আপনি এই যে আমি বললাম বেআইনি গণভোট আপনি করলেন না, তাহলে আপনি কি করবেন? ঝামেলা করবেন, মারামারি করবেন? এমনি তো দেশটাকে দুই ভাগ করছেন, এখন আরো ভাগ করবেন। আজকে দেখতেছি বিএনপি বলতেছে জামাত নাকি এই দেশটাকে আবার ই করতেছে, বিভক্তি নিয়ে আসতেছে। তো কয় ভাগ করবেন দেশটাকে? ভাই আমরা সাধারণ মানুষ ভাই, আমি Awami League বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না। আমরা সাধারণ মানুষ, শান্তি চাই, গণতন্ত্র চাই, ভোট চাই, কথা পরিষ্কার।
Masood Kamal, যে আট মাসেও আসলে ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য আসলে দূর করতে পারলো না কেন? আপনার কাছে কি মনে হয়?
এটা পারে না এই কারণে ওরা পারতে চায় নাই। এই যে ঐক্যমত্য কমিশনটা করা হয়েছে, এর আগে যে সংস্কার কমিশনগুলি করা হয়েছিল, আমি শুরু থেকেই বলছিলাম যে এই কমিশনগুলো মানে অ্যাপ্রোপ্রিয়েট লোক দিয়ে করানো হচ্ছে না। এই লোকগুলি ম্যাক্সিমাম লোকগুলো অযোগ্য লোক ছিল, এদের মধ্যে কোনো আন্তরিকতা ছিল না, এদের মধ্যে দেশপ্রেম ছিল না। আরে ভাই, এই কমিশনের যে প্রধান ডক্টর আলী রিয়াজ, উনি তো আজ দেশে অন্য একটা দেশের নাগরিক, এই সমস্ত লোককে আপনি দিয়েছেন আমাদের দেশ ঠিক করার জন্য, ওনারা আমাদেরকে জ্ঞান দিবেন দেশ কিভাবে চলবে। এটা হয়? আমাদের এই দেশে কোনো লোক নাই? আমাদের এই দেশের লোক কি সবাইকে ঘাস টাস খেয়ে বড় হয়েছে নাকি? তো ওনাদের তো কোনো আন্তরিকতা নাই। ওনাদের আন্তরিকতা নিয়ে আমার প্রশ্ন আছে, ওনাদের দেশপ্রেম নিয়ে আমার প্রশ্ন আছে। কাজে ওই সমস্ত লোকের হাতে ডক্টর ইউনূসের ভাই কি বলবো, ওনার একটা বিদেশ প্রেম আছে, বিদেশ থেকে লোকজনকে টোকায় নিয়ে আসে, আইনে নিয়ে গুরুত্বপূর্ণ সমস্ত দায়িত্বে বসাই দিছে। দিয়ে কি হয়েছে? হয়েছে কিছু? বিদেশি বিনিয়োগে আসছে না কি আসছে, কোনটাতে আসছে বলেন আপনি? কিচ্ছু না। এইগুলি তাদের আসলে সময় ক্ষেপণ ছাড়া তাদের আর কোনো কাজ ছিল না। সময় ক্ষেপণ করছে, কিছু লুটপাট করছে, করে নিয়ে এখন যাওয়ার সময় হয়েছে। ভাই আমি কথাগুলো খুব সরাসরি বললাম, বাট this reality. এবং এই যে আপনি আমরা বলেন, যখন নাকি তারা সিগনেচার করলো, সেই সিগনেচারের মধ্যে তাদের নোট অফ ডিসেন্ট গুলো ছিল। যখন এখানে আপনার আদেশ তারা তৈরি করতে যাচ্ছে, তখন তার নোট অফ ডিসেন্ট ফালাইতে হবে কেন? কেন ফালাইতে হবে? তো ওভাবেই থাক। জনগণ যখন হা না বলতে যাবে তখন তারা জানবে না যে বিএনপি কোনটাতে নোট অফ ডিসেন্ট দিছে, কোন দল কোনটাতে নোট অফ ডিসেন্ট দিছে, এটা জনগণের জানার দরকার নাই। তো ওটা তারা বাদ দিল কোন হিসেবে? যেটা সিগনেচার দেওয়া হলো ওটা তারা রাখলো না কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর ভাই কে দিবে?
আপনার সাথে আমি যদি আপনার সাথে একমত একটু কথা বলি যে আমরা এখানে দেখেছি যে এই বিষয়গুলোতে পঁচিশটি দল একমত হয়েছে, তিনটি দল হয়নি। আমি আপনার কথা বলি, এখানে একটু পরিষ্কার করা দরকার ছিল না যে কোন কোন রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, কোন কোন রাজনৈতিক দলগুলো একমত হয়নি।
না না, একই জিনিস হলো কি, নোট অফ ডিসেন্ট তো এক একটা দল এক একটা বিষয়ের উপর দিচ্ছে, কাজেই আপনি তো ওইভাবে গড়ে পারবেন না। আর তিন দল পঁচিশ দল বলে কোনো লাভ নাই। ওই ত্রিশ দলের মধ্যে আঠাশ দলের সম্মিলিত ভোট কি বিএনপি সমান হবে ভাই? এগুলো হয়তো ভোটে তো কোনো লাভ নাই। এগুলি ভাই এগুলো হতেই পারে, সমস্যা নেই, কিন্তু মানতে তো হবে যে একটা দলই হোক, তার যে নোট অফ ডিসেন্টটা, সেটা যেহেতু নোট অফ ডিসেন্ট সহ আপনারা রেখেছেন, নোট অফ তারা যেটা মধ্যে সিগনেচার করছে যে সনদে, সেখানে তো নোট অফ ডিসেন্ট গুলো স্পষ্ট করে উল্লেখ করা ছিল, ছিল না? তাহলে ওইটা এখানে থাকবে না কেন? এখন যেটা পেশ করলো এখানে থাকবে না কেন? কারণটা কি ব্যাখ্যা করেন? কোনো কারণ তো নাই ভাই। এই লোকগুলি বেসিক্যালি আনারি, আমি মনে করি অযোগ্য এবং মতলবী। তারা একটা মতলব পাকাইছে, একটা আওলা বাজাও, একটা হইচই বাঁধানোর জন্য তারা এই কাজগুলি করছে। এটা আমার ওপিনিয়ন। আমি মনে করি এই আপনার ঐক্যমত্য কমিশনের যে লোকগুলি ছিলেন, এই লোকগুলি একজন লোকের যোগ্য নন এবং তাদের মধ্যে মতলব ছিল।
যে আমরা একটু ডক্টর এম সিদ্দিকুর রহমান খানের কাছে যাই। ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, যে যা Masood Kamal বলছিলেন যে ঐক্যমত্য কমিশনে যে লোকগুলো দায়িত্ব পালন করছিলেন একজনও যোগ্য নয় মাসুদ কামালের কথা অনুযায়ী। এবং Masood Kamal আরেকটি কথা বলেছেন যে ওনারা আমাদেরকে জ্ঞান দিবেন কিভাবে আমরা চলবো।
দেখুন, Masood Kamal ভাই যেভাবে বলছেন আমি হয়তো ওইভাবে কথা বলতে পারছি না বা বলছি না। আমি আমি এটিকে বলছি যে ঐক্যমত্য কমিশন একটা দীর্ঘ সময় ধরে কাজ করেছেন এবং সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলাপ আলোচনা করে তারা যেটি চূড়ান্তকরণ করেছেন এবং সেইখানে যে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে, তারপরে যেটি এখন সুপারিশ আকারে তারা জাতীয় ঐক্যমত্য কমিশন সরকারের কাছে যেটি উপস্থাপন করেছেন, সেইখানে যে পরিবর্তনের কথা আমরা শুনছি, যে অভিযোগগুলো শুনছি, সেগুলো গুরুতর এবং সেইটি যদি ওনারা করেন তাহলে আমি মনে করি রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘদিনের যে আলোচনা, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে এইটাকে আমরা মনে করি যে এক ধরনের বা প্রতারণা তাদের সাথে করা হয়েছে, এইটার একটা যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি। তো ঐকমত্য কমিশনের যে চূড়ান্ত প্রস্তাবনা, এগুলো আমরা মনে করি যে এগুলো সুপারিশ। এখন সরকার কিন্তু এই সুপারিশ দেওয়ার পর প্রতিক্রিয়াটা কিন্তু উপলব্ধি করেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মিশ্র প্রতিক্রিয়া এবং বিএনপির মধ্যে এবং তার সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে, সেই ক্ষেত্রে কিন্তু সরকারের এখনো সুযোগ আছে যে এইগুলোকে অ্যাড্রেস করে নিয়ে একটা গ্রহণযোগ্য সিদ্ধান্ত, জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে একটা গ্রহণযোগ্য সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে এখনো কিন্তু সরকারের হাতে সেই সুযোগ আছে। কারণ ঐকমত্য কমিশন যে সুপারিশগুলো করেছে এগুলো সুপারিশ, কিন্তু এই সুপারিশটি গ্রহণ বর্জন বা এটাকে সমন্বয় করে দেশের জন্য কল্যাণকর রাজনৈতিক দলগুলোর কাছে অধিকতর গ্রহণযোগ্য হবে এমন ব্যবস্থা সরকার নিতে পারে। এবং এই ক্ষেত্রে সরকার আমি মনে করি যদি ইচ্ছা করে তাহলে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনা করতে পারে। কিন্তু যদি মনে করে যে মাঠে শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে মানে একটা বন্দোবস্তের দিকে যাক, আর সরকার যদি এই দৃশ্য দেখবে, দেখে সিদ্ধান্ত নিবে, তাহলে সেটি হবে মানে খুবই মারাত্মক। এবং এই ক্ষেত্রে সরকারও কিন্তু মানে জনগণের, আর আমরা যেটা বলি ইতিহাসের কাঠগড়া থেকে তারা নিজেদেরকে।
জি জি আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে। Masood Kamal, আপনার কাছ থেকে একটু শুনতে চাই, আমাদের হাতে তেমন একটু বেশি সময় নেই। যেমন আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ধর্মকে ব্যবহার করে নির্বাচনের ফায়দা হাসিলের চেষ্টা একটি দল, আবার জামায়াত বলছেন জাতীয় নির্বাচনের আগের গণভোট না চাওয়া গণতন্ত্রের প্রতি অবিশ্বাস। সংক্ষেপে বলবেন, আমাদের হাতে বিশ সেকেন্ড সময় আছে।
শুনেন, সবচেয়ে বড় কথা হলো কি, এখন যে অবস্থা হয়েছে, এখন কিন্তু পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। এই দলগুলো একদিন কিন্তু ভালোই ছিল, এখন মানে এই যে যে জিনিসটা হচ্ছে এটা আমরা দেখতে চাই না। আমি মনে করি এই সময়ে ডক্টর ইউনূসের হাতে সর্বশেষ সুযোগ এটাকে ম্যানেজ করা। ওনার ওনার একটা গ্রহণযোগ্যতা দলগুলোর কাছে আছে, উনি এখন যদি একটা ইতিবাচক ভূমিকা নেন তাহলে এটা সমস্যার সমাধান করা যাবে। আর উনি যদি চান সেটা সমস্যাকে জিয়ে রাখতে, তাহলে এটা ওনার ব্যাপার ভাই।
জি জি ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি Masood Kamal.